আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা লাওস এবং মঙ্গোলিয়ার বর্তমান সময়ে বাংলাদেশ থেকে এই 2025 সালে যাওয়ার খরচ সম্পর্কে কিছু আলোচনা করব এবং বর্তমান সময়ে আপনি লাওস এবং মঙ্গোলিয়াতে গিয়ে সেখান থেকে কেমন টাকা ইনকাম করতে পারবেন আমরা সেই বিষয় নিয়েও কথা বলবো। যারা লাওস এবং মঙ্গোলিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কি বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করবেন, আমরা অদূর ভবিষ্যতে অবশ্যই চেষ্টা করব লাওস এবং মঙ্গোলিয়া সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার। চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আছে আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে লাওস মঙ্গোলিয়া দুইটা দেশে কিন্তু বর্তমান সময়ে প্রচুর এজেন্সি এখন কাজ করছে। তো এই দুইটা দেশে নিয়ে বর্তমান সময়ে যারা কাজ করছে এদের ভিতরে কিন্তু অনেক ভালো এজেন্সি আছে, অনেক প্রতারক এজেন্সি আছে। তো আপনারা কি করবেন, অবশ্যই যাদের মাধ্যম দিয়ে যাচ্ছেন আপনারা কমপক্ষে একদম সর্বনিম্ন হলেও এক আধ মাস আপনি ওই এজেন্সি যার কাছে দিয়ে আপনি যেতে চাচ্ছেন মূলত এই দুইটা দেশে, তো ওই এজেন্সিকে ভেরিফাই করার চেষ্টা করবেন তারা আদৌ লাওস বা মঙ্গোলিয়া নিয়ে কাজ করছে কিনা। দেখেন বর্তমান সময়ে কিন্তু লাওস মঙ্গোলিয়ার ভিসা অনলি 10 থেকে 15 দিনের ভিতরে হয়ে যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে সেখানে যাওয়ার পরে অনেকে কিন্তু বিপদে পড়ছে। তো বিপদ সম্পর্কে হয়তো অনেকে আপনাদেরকে বলে না, সেখানে গিয়ে অনেকেই আছেন যারা ট্যুরিস্ট ভিসা দিয়ে পাঠায়, যেসব এজেন্সি কম খরচে পাঠায়, হ্যাঁ মনে করে আমরা যারা ক্লায়েন্ট থেকে থাকি, আমরা যারা ওয়ার্কার থাকি, তারা মনে করি হয়তো সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে আমরা এখান থেকে কম টাকা খরচ হচ্ছে, সেখানে কাগজপত্র সব কিছু হবে, কিন্তু দেখা যায় যে ওখানে যাওয়ার পরে কাগজপত্র এজেন্সি আর কিন্তু করে দেয় না, কোম্পানি করে দেয় না, তখন নিজের খরচে কিন্তু করা লাগে। এটা কিন্তু আমাদের জন্য বড় একটা ধাক্কা। তো বর্তমান সময়ে যাদের চিন্তাভাবনা আছে এই দুইটা দেশে যাওয়ার জন্য, তো এক্ষেত্রে আমি বলবো যে অবশ্যই আপনারা একটু বুঝে শুনে যাবেন। হ্যাঁ, বর্তমান সময়ে কিন্তু প্রচুর প্রতারক এজেন্সি এখন আসলে এই মার্কেটে ভিড়ে গেছে, সে কারণেই কিন্তু অনেকেই প্রতারিত হচ্ছে। এরই পাশাপাশি খরচ সম্পর্কে তো আপনাদেরকে কিছু কম বেশি বললাম। দেখেন খরচ এখানে মূলত যদি বলতে হয় কত টাকা খরচ লাগে লাওস বা মঙ্গোলিয়া যেতে, এক্ষেত্রে আপনাদেরকে বলবো যে দেখেন আপনার 3 লক্ষ থেকে 4 লক্ষ বা 4.5 লক্ষ টাকার ভিতরে কিন্তু বিভিন্ন এজেন্সি নিচ্ছে। এটা আপনার কম বেশি বিভিন্ন এজেন্সি মাধ্যম বা এটা সব কিছুই তাদের উপরে নির্ভর করছে, কারণ কোনো এজেন্সি আপনাকে কিছু কম খরচে পাঠিয়ে দিবে, আবার কোনো এজেন্সি দেখা যাচ্ছে যে আপনাকে খরচ বেশি নিবে। তো এটা সম্পূর্ণটা নির্ভর করে থাকে আপনার এজেন্সি বা মাধ্যমের উপরে, ঠিক আছে। এরপরে আসেন এই দেশটিতে গেলে কেমন ইনকাম করা যায়। দেখেন অনেকে হয়তো আপনাকে স্বপ্ন দেখাতে পারে লক্ষাধিক টাকা আপনি সেখান থেকে প্রতি মাসে ইনকাম করতে পারবেন, কিন্তু ব্যাপারটা এতটা সহজ না। প্রতি মাসে দেখা যায় যে আপনি 350 থেকে 400 450 ডলার ইনকাম করতে পারবেন, কিন্তু এর বেশি একজন সাধারণ কর্মী হিসেবে আপনি কিন্তু কখনোই ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। আর যদি ইনকাম করতে হয় তাহলে সেক্ষেত্রে বুঝতেই পারছেন অন্য কোনো ওয়ে বা দেখা যাচ্ছে যে অন্য কোনো কাজের সন্ধান সেখান থেকে আপনাকে নিয়ে আলাদাভাবে কাজ করে সেখান থেকে আপনাকে ইনকাম করতে হবে, ঠিক আছে। আর দ্বিতীয়ত যারা দক্ষ কর্মী, স্কিল ওয়ার্কার, তাদের হিসাব নিকাশ তো ভাই আলাদা। যারা দক্ষ কর্মী আছেন তারা তো সেখান থেকে ভাই বেশি ইনকাম করতে পারবেন, এটা তো স্বাভাবিক ব্যাপার, সেটা তো আমরা বুঝতেই পারছি, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন। আশা করছি বিষয়গুলো হয়তো আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। আরও যদি বিস্তারিত আপনাদের জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা আরও বিস্তারিত তথ্য আপনাদের সামনে দেওয়ার কিন্তু চেষ্টা করব, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।